আরে স্পেশাল দই খাইবা কিন্তু ছাড়তে চাইবা না। সামনে দেবা চিচ্ছে না টিভি থেকে চোখ দিয়ে দেবা চিচ্ছে।
পাতিলে কয় কেজি?
25 কেজি, 25 কেজি না আনতে আনতে 15-14 কেজি দুধ আনতে হবে।
আচ্ছা, এই জাল দেওয়ার পরের প্রসেস কি?
ওই যে চিনি দেওয়া লাগবে, চিনি দেওয়া লাগবে।
কয় কেজি?
মনে করো বেশি মিষ্টি খেলে তোমার 1.5 কেজি, আর মিষ্টি যদি বেশি না দেওয়া খাও তাহলে তোমার অল্প করে দিলে হবে।
তারপরের প্রসেস কি?
টক দই না, মিষ্টি দই দেওয়া লাগবে। টক দই দিলে আবার দই টক হবে। মিষ্টি
সেই দই কোন জায়গার? বাজার থেকে কিনে আনতে হয়?
দই, হ্যাঁ।
হ্যাঁ,
আর এর ভিতরে আরেকটু ইয়ে দিলে ভালো হয়, ওই যে কি বেকিং পাউডার।
Baking powder.
হ্যাঁ, অল্প একটু বেকিং পাউডার দিলে বা সোডা দিলে ভালো হয়, ফুলে ফুলে ওঠে।
আর কালার আসছে কিভাবে?
ওই যে একটু দই আর জালে
কমফোর্টেবল একটা পর্যায়ে আসার জন্য এটাকে 1.5 কেজি চিনি দিতে হবে, তারপরে বেকিং সোডা দিতে হবে, যার কারণে জমাট বাঁধবে। আর বেকিং সোডা বেসিক্যালি এটাকে ফুলে তোলে, কালারটা চেঞ্জ করে।
লাগে।
আচ্ছা, বেশ 4-5 ঘন্টা সময় লাগে ঠান্ডা হতে, তারপরে এটা মাটির ওই পাত্রের মধ্যে ঢুকবে। এরপর তো আর কোনো কাজ নাই।
দুজনের পরে ছাঞ্জা দিবা দই।
সানজা কি?
মানে আগে তৈরি দই দেওয়া লাগে।
এই হচ্ছে প্রসেস।
দই খাও।
এখান থেকে সোজা দইটা চলে যাবে এই যে এই মাটির পাত্রে। পাত্রগুলো যদি একটু হাতে নিয়ে দেখাই, প্রত্যেকটা পাত্র হচ্ছে 1 কেজির পাত্র। এগুলো আলাদা করে আমরা পাত্র কিনে এনেছি। প্রত্যেকটা পাত্রতে 1 কেজি দই ধরবে। ভেতরের বিষয়টা হচ্ছে যে এরকম, একটু যদি দেখি। এটা আনলা কেন, কি কারণে, কি কারণে,
ধোয়া হবে না, এটা গরম করে এটার মধ্যে দুধ দিয়ে, মানে দুধ ঠান্ডা করে এটার মধ্যে ঢালা লাগবে।
কি কি এটা গরম হবে কোথায়?
চুলার চতুর্পাশে, না চুলার ভিতর না, চতুর্দিকে গরম করা লাগে,
এটা চুলার মধ্যে দিবা? গরম করলে কি সুবিধা?
মানে দই নষ্ট হওয়ার সম্ভাবনা কম।
গরম না করলে হবে না।
আরে স্পেশাল দই
এটা বাড়িতেই বানানো হয় স্পেশাল দই। এইভাবে পাত্রগুলা চুলার চারপাশে রেখে এটাকে একটু গরম করা হয়, যেন ভিতরে কোনো জার্ম থাকলে সেগুলো নষ্ট হয়ে যায়।
কারো যদি খাইতে ইচ্ছা হয় খাইবা, কিন্তু ছাড়তে চাইবা না।
দই বানাতে যা লাগে তার সমস্ত সরঞ্জাম এই জায়গায় এখন উপস্থিত। দুধগুলো গরম হবে, গরম হওয়ার পর 15 কেজিতে যদি একটু শর্টে ফুল প্রসেসটা বলি, 25 কেজি দুধ থেকে 15 কেজি হবে। তারপরে সেটার মধ্যে 1.5 কেজি চিনি মিক্স হবে। তারপরে সেটার মধ্যে জমাট বাঁধার জন্য পুরাতন দইয়ের কিছু অংশ দিতে হয়। তারপরে একটু বেকিং সোডা দিতে হয় যেন দইটা ফুলে ওঠে। চিনি মিশ্রিত এই দুধ চুলা থেকে নামানোর পর কমপক্ষে 5 থেকে 6 ঘন্টা ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পর এটা আস্তে আস্তে এই বিশেষভাবে তৈরি দইয়ের 1 কেজি ওজনের মাটির পাত্রে ঢোকানো হবে। তারপর 4টি মাটির পাত্রে টোটাল 4 কেজি দই হবে আর কি। যে 15 কেজির দুধের কথা বললাম সেগুলো দিয়ে 4 কেজির মতো দই হবে। এই হচ্ছে ফুল প্রসেস।